Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমি তোমাদের ক্লাস 6-এর পরিবেশ ও বিজ্ঞানের একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করতে চলেছি। 2024-এ তোমাদের ফাইনাল পরীক্ষা অনেক স্কুলেই শুরু হয়ে গেছে। যাদের এখনও শুরু হয়নি তাদেরকে আমি অবশ্যই বলবো এই কোয়েশ্চেন পেপারটি অবশ্যই ভালো করে দেখো এবং প্রশ্নের উত্তরগুলোও জেনে নাও। ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেনগুলো রয়েছে এখানে সেগুলো তোমরা অবশ্যই ভালো করে তৈরি করবে এবং 1 নম্বরের প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো, প্রথম যে প্রশ্নটি রয়েছে, তাপ ও তড়িতের সুপরিবাহী একটি অধাতুর নাম লেখো। অবশ্যই হবে গ্রাফাইট। আমি স্ক্রিনে এখানে লিখে দিচ্ছি, তোমরা সুবিধার জন্য ভালো করে দেখে নিতে পারো। 2 নম্বর প্রশ্নে চলে আসি, এসআই পদ্ধতিতে উষ্ণতার এককটি কি? এসআই পদ্ধতিতে উষ্ণতার একক হলো কেলভিন। 3 নম্বর প্রশ্ন, ছেনির জটিল যন্ত্রটির নাম কি? ছেনির জটিল যন্ত্রটির নাম হলো ড্রিল। 4 নম্বর প্রশ্ন, অর্থাৎ ঘয়ের দাগে, অ্যানিলিডা জাতের অন্তর্গত একটি প্রাণীর নাম লেখো। একটি প্রাণীর নাম লিখতে বলেছে, লিখতে পারি জোঁক, এছাড়াও তোমরা লিখতে পারো কেঁচো। নেক্সট কি কোয়েশ্চেন আছে, উই পোকারা গাছের কাঠ অংশ হজম করতে পারে কেন? কারণ এদের পেটে জীবাণু থাকে, সেই জীবাণু যা থাকার জন্য এরা কাঠ অংশ হজম করতে পারে। চয়ের প্রশ্নে কি আছে, চাষের জমি থেকে পাওয়া একটি বর্জ্য পদার্থের নাম লেখো। চাষের জমি থেকে পাওয়া একটি বর্জ্য পদার্থের নাম হলো DDT। Next, বলের এসআই এককটি কি? বলের এসআই এককটি হলো নিউটন, এন। মিশ্র পদার্থ কাকে বলে? যখন দুই বা ততোধিক পদার্থ কোনো রকম রাসায়নিক বিক্রিয়া ছাড়াই পরস্পরের সাথে মেশে তখন তাকে মিশ্র পদার্থ বলে। যেমন চিনির জলীয় দ্রবণ বা কাদা গোলা জল ইত্যাদি। তরলের আয়তন মাপার পাত্রের নাম কি? তরলের আয়তন মাপার পাত্রের নাম আয়তন মাপনী চোঙ। যান্ত্রিক শক্তি থেকে শব্দ শক্তিতে রূপান্তরিত করা যায় বা যান্ত্রিক শক্তি থেকে শব্দ শক্তিতে রূপান্তরের একটি উদাহরণ দাও। যেমন হাততালি যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে রূপান্তর হচ্ছে, বা ঢাক বাজানো ইত্যাদি। তিমির সাঁতার কাটার অঙ্গের নাম কি? তিমির সাঁতার কাটার অঙ্গের নাম হলো ফ্লিপার। ফয় লয় হস্যি পয়াকার র, ফ্লিপার। ম্যালেরিয়া রোগ বহনকারী জীবাণুর নাম কি?
ম্যালেরিয়া রোগ বহনকারী জীবাণুর নাম হচ্ছে অ্যানোফিলিস, অ্যানোফিলিস। এরপরে চলে আসছি বাম দিকের সঙ্গে ডান দিক মেলানো। বাম দিকে কি রয়েছে? নাইট্রোজেন, এটার সঙ্গে হবে এন। সর্বভুক মানুষ। ছত্রাকদের রাজ্য কোনটা হবে? ফানজাই। গুল্ম কি হবে? জবা। এবং মৌলিক রাশি ভর। এখানে একটা এক্সট্রা দেওয়া আছে, এর পরের অংশটাতে চলে আসি, পরের পেজে আছে। দেখো কার্বন ডাই অক্সাইড, কার্বন ও অক্সিজেন, এটা সোজাসুজি হবে। এছাড়া যৌগিক পদার্থ, এটা একটা এক্সট্রা দেওয়া আছে, এটার সাথে কোনোটাই যাবে না অতিরিক্ত। এরপরে যেটা রয়েছে তোমাদের 2 নম্বরের প্রশ্ন, এই প্রশ্নের উত্তরগুলো অবশ্যই তোমরা বই থেকে ভালো করে তৈরি করো, এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এরপরে দেখো বড় প্রশ্ন, 8টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 3, এবং এর মধ্যে পার্ট কোশ্চেনও কিন্তু আছে, যেমন লিভার কাকে বলে, আলম্ব কি, একটা উদাহরণ দাও। তাহলে এখানে কিন্তু 1 + 1 + 1, অর্থাৎ ভালো করে পড়াশুনো করলে কিন্তু তোমরা এখানে প্রায় 95% মার্কস পেতে পারো। তোমরা চাইলেই কিন্তু এখানে ফুল মার্কসও পেতে পারো যদি তোমরা খুব ভালো করে পুঙ্খানুপুঙ্খভাবে খুঁটিয়ে বইটা ভালো করে পড়ো, প্রত্যেকটা প্রশ্ন ভালো করে উত্তর লিখতে হবে। তাহলে এরপরে যে বড় প্রশ্ন আরও রয়েছে ছবি আঁকা, তোমাদের একটা ছবি আছে দেখো, পরের পেজে আসছি। ড্রয়িংয়ের পার্টটা তোমরা ভালো করে প্র্যাকটিস করতে পারো। এগুলো তোমাদের সাধারণত ক্লাস থেকে বা স্কুল থেকে ম্যাডামরা বা স্যাররা বলে দিয়ে থাকেন যে কোন কোন জায়গাগুলো তোমরা ড্রয়িং প্র্যাকটিস করবে, তার মধ্যে থেকেই সাধারণত এসে থাকে। তো এখানে রয়েছে মাছ, মৌমাছি, তিমি মাছ, যে কোনো একটা তোমাদের আঁকতে হবে ও যে কোনো 5টি অংশ চিহ্নিত করতে হবে। এখানে 5 + 5 10 নম্বর দেখতে পাচ্ছ, 10-এ 10 কিন্তু পাওয়াই যায়। তাহলে আর চিন্তা নয়, ভালো করে তোমরা পরীক্ষা দাও আর দেখতে থাকো Shyam's Classroom। ভালো থেকো, টাটা।